Bandarban ভ্রমণকারীদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে যে Bandarban জেলার প্রবেশপথগুলোতে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক নিয়মিত নিরাপত্তা তল্লাশি পরিচালনা করা হচ্ছে। এই তল্লাশির সময় প্রত্যেক ভ্রমণকারীর ন্যাশনাল আইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট যাচাই করা হয়। যাদের কাছে প্রয়োজনীয় পরিচয়পত্র থাকে না, তাদের ক্ষেত্রে যাত্রায় ভোগান্তি কিংবা প্রবেশে বিলম্ব হওয়ার সম্ভাবনা থাকে। সকল পর্যটক ও ভ্রমণ প্রত্যাশীদের অনুরোধ করা হচ্ছে ভ্রমণের আগে ন্যাশনাল আইডি কার্ড বা বার্থ সার্টিফিকেটের একাধিক ফটোকপি সঙ্গে রাখার জন্য। এতে করে নিরাপত্তা যাচাই দ্রুত সম্পন্ন হবে এবং আপনার ভ্রমণ হবে নির্বিঘ্ন ও ঝামেলামুক্ত। নিজের নিরাপত্তা নিশ্চিত করুন, প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে রাখুন এবং দায়িত্বশীল ভ্রমণকারীর পরিচয় দিন। ধন্যবাদ।
আজকে ভিডিওতে আপনারা দেখবেন আমাদের ঢাকা থেকে বান্দরবান পর্যন্ত একটি সম্পূর্ণ বাস জার্নি। যাত্রা করেছি বাংলাদেশের অন্যতম পরিচিত বাস অপারেটর Shyamoli NR Travels-এর নন এসি বাসে। রাত ১০টা ৩০ মিনিটে আমরা পুরো পরিবার মোট চারজন উপস্থিত হই Sayedabad Shyamoli NR Travels-এর ৭ নম্বর কাউন্টারে। বাস ছাড়ার কথা ছিল রাত ১১টা ৩০ মিনিটে, কিন্তু ঢাকার তীব্র যানজটের কারণে যাত্রা শুরু হয় রাত ১২টা ৪ মিনিটে। Shyamoli NR Travels বাংলাদেশে বহু বছর ধরে সুনামের সাথে যাত্রী পরিবহন করে আসছে। বিশেষ করে লং রুটে তাদের সার্ভিস, ড্রাইভিং কন্ট্রোল আর টাইম মেইনটেন্যান্সের জন্য তারা বেশ পরিচিত। আমরা বাসের একদম সামনের দিকে A1, A2, A3, A4 এই চারটি সিট বুক করি। পুরো বাসে মোট ৩৬টি সিট ছিল। সিটগুলোতে হেডরেস্ট থাকলেও লেগরেস্ট সুবিধা ছিল না, যেটা নন এসি বাসে খুব একটা অস্বাভাবিক নয়। জেনে রাখা ভালো, এই Shyamoli NR Travels-এর বাসটি মূলত Gabtoli থেকে ছাড়ে, এরপর Sayedabad হয়ে যাত্রী নিয়ে মূল যাত্রা শুরু করে Bandarban এর উদ্দেশ্যে। বাস ছাড়ার পর থেকেই রাস্তায় শ্যামলীর চেনা দাপট চোখে পড়ে। ড্রাইভার সাহেব ছিলেন ভীষণ দক্ষ ও অভিজ্ঞ। একদম সামনের সিটে বসে ওভারটেক আর হাইওয়ে ড্রাইভিং দেখার অনুভূতিটাই আলাদা।
এই রুটে শ্যামলী ছাড়াও আরও কয়েকটি বাস চলাচল করে। নন এসি এর মধ্যে আছে Hanif enterprise, unique Paribahan, Marsa transport, S Alam, imperial express, dolphin. আর এসি বাসের মধ্যে রয়েছে Dol express sleeper coach, rail queen, imperial express, iconic express, express, Saint Martin travels. উল্লেখ্য, Shyamoli NR Travels প্রতিদিন নিয়মিত দুটি বাস বান্দরবান রুটে পরিচালনা করে। আমাদের প্রতিটি সিটের ভাড়া পড়েছে ৮৭০ টাকা। টিকিট আমরা আগেই বিডি টিকেটস ওয়েবসাইট থেকে অনলাইনে বুক করে নিয়েছিলাম। বাস চলতে থাকে নিজের ছন্দে। রাতের হাইওয়ে, স্ট্রিট লাইট আর ইঞ্জিনের একটানা শব্দ, সব মিলিয়ে একটা লং জার্নির পারফেক্ট মুড। রাত ২টা ৪০ মিনিটে আমাদের যাত্রা বিরতি দেওয়া হয় কুমিল্লা বিশ্ব রোডের বিখ্যাত হাইওয়ে রেস্টুরেন্ট হোটেল নূরজাহানে। এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি। হাইওয়ের এইসব রেস্টুরেন্টে খাবারের দাম সাধারণ জায়গার তুলনায় অনেক বেশি হয়ে থাকে। তাই খাবেন নাকি বাসা থেকে খাবার নিয়ে আসবেন, এই সিদ্ধান্তটা একেবারেই আপনার।
প্রায় ২০ মিনিটের বিরতি শেষে আবার যাত্রা শুরু হয়। এই সময়টাতে চাইলে শুধু উপভোগ করতে পারেন বাসের ইঞ্জিন সাউন্ড, নাইট ড্রাইভিং আর হাইওয়ের ফিল।
সামনে যান, আর ওইদিকে সিটাঙ্গের দিকে যান, রাস্তা পার হয়ে সিটাঙ্গের উপর ওদিকে যান, আর সিটাঙ্গের ওদিকে যান, আইল্যান্ড পার হয়ে বাম সাইড দিয়ে।
ইমার্সিভ এই Shyamoli NR Travels-এ ভ্রমণ ছিল আমাদের প্রথম অভিজ্ঞতা। এর আগে আমরা আমাদের চ্যানেলে দেখিয়েছি Bandarban to Dhaka by Marsa transport journey. ভিডিওটি দেখতে চাইলে চ্যানেল ভিজিট করুন অথবা পিন কমেন্ট চেক করুন। ঠিক ভোর ৪টা ১৫ মিনিটের মধ্যে আমরা প্রবেশ করি চট্টগ্রাম সিটি এলাকায়। এরপর একে একে পার হই Shah Amanat bridge, Chattogram city gate, Mirsarai সহ আরও কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভোরের দিকে রাতের অন্ধকার পেছনে ফেলে আস্তে আস্তে চারপাশে আলো ফুটতে শুরু করে।
আমার ভাই বোনের দেখে এলাকার সবাই ডরায়। আর একটা বউ আছে, আমার ভাবি যে আজকে এই মাগি নাম হইছে মনু, মনু মনু আর নাম না, সামনে।
বিগড়ে যাবো, সে অসুস্থ হইব, তার মুভমেন্ট আরো চেঞ্জ হবে। ওভারটেক করলে ইচ্ছা আমার গায়ে দৌড় মানে টার্মিনালে।
সবচেয়ে ভালো দিক ছিল, এই পুরো যাত্রায় কোথাও তেমন বড় কোনো জ্যাম চোখে পড়েনি। যাত্রাটা ছিল বেশ স্মুথ।
আজকে এসপির গাড়িটা যে আমার ভাড়া ভাড়া করে, ওই ড্রাইভারটা আমার গাড়িটা চাপ দিল। ওকে মানুষের কাম বয়স হয়ে গেছে কিন্তু। আমার সব জানে। কত কবিতা আছে হুম তো কথা নেই। ওর কাছে যত ব্যথা হয়েছে কথা মতো আছে দুনিয়ায় সবগুলা।
সবশেষে সকাল ৭টা ২০ মিনিটে আমরা নিরাপদে পৌঁছে যাই বান্দরবান সদরে। প্রায় সারা রাতের এই জার্নিটা ছিল ক্লান্তিকর হলেও অভিজ্ঞতায় ভরপুর। সব মিলিয়ে বলা যায়, Dhaka to Bandarban by Shyamoli NR Travels একটি নির্ভরযোগ্য, পরিচিত এবং স্মুথ বাস জার্নির অভিজ্ঞতা। কনক্লুডিং।